আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমাদান মোবারক। এটা হচ্ছে গতকালকের ভিডিও। সব কিছুই ভিডিওতে ক্ষুদ্র পরিসরে দেখানোর চেষ্টা করেছি। আমরা বাসায় তিনজন থাকি, আমি, আমার মা আর আমার বাবা। আজান দিতে তো আর বেশি দেরি নাই, সেজন্য প্লেটে প্লেটে ইফতারি আমি সাজিয়ে দিয়েছি অলরেডি। ইফতারিতে ফলের মধ্যে আমার কাছে তরমুজ আর আনারসটা খেতে বেশি ভালো লাগে। আর ছোলা, পেঁয়াজি, বেগুনি, চপের মধ্যে আমার কাছে বেগুনিটা খেতে বেশি ভালো লাগে। দেখেন আমি তরমুজের মধ্যে লবণ ছিটিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে খেলে ভালো লাগে আর কি, সেই জন্য। আমার মা আর বাবা পেঁপে এবং পেয়ারাটা খেতে পছন্দ করে, পছন্দ করে বলতে তারা সবই খায়। আমি আবার একটু বেছে বেছে খাই তো, সেজন্য ওই পেঁপে আর পেয়ারাটা আমি নেইনি। আর এখানে কিছুটা বেগুনি আর পেঁয়াজি রাখা হয়েছে পরবর্তীতে ছোলা মুড়ির সাথে মাখানোর জন্য। ছোলাটা আমরা সব একসাথে মাখিয়ে খাই তো, একসাথে মাখিয়ে বাটিতে বাটিতে করে দিয়ে দেওয়া হয়, সেজন্য ছোলাটা আমরা ইফতারের সময় নেই না, পরবর্তীতে একসাথে মাখিয়ে খাবো এই জন্য। আমাদের মতন কে কে চা খেতে পছন্দ করেন? রোজা রাখার পরে সন্ধ্যাবেলায় মানে চাটা না খেলে মনে হয় যে কিছুই খাইনি, চাটা খেলে মনে হয় যে সব খাওয়া হয়ে গেছে, আর চাটা না খেলে ভালোও লাগে না। তো এখন আমি দুধ বলক উঠে যাওয়ার পরে চা পাতাটা দিয়ে দিব। যারা চা পাতার মাপটা বুঝেন না তাদেরকে বলি, প্রতি কাপ চায়ের জন্য চা চামচের সমান করে চা পাতা নেবেন, উঁচু করে না, সমান করে চা পাতা নেবেন, তাতেই হয়ে যাবে। আমার তো এখন চামচের দরকার পড়ে না, কারণ আমি বানাতে বানাতে অভ্যস্ত, সেই জন্য আমার তো আন্দাজ হয়ে গেছে যে কতটুকু দিলে একদম পারফেক্ট হবে। দেখেন দেখতে দেখতে কিন্তু চাটাও হয়ে গেছে। এটাকে ফ্লাক্সে ভরে রেখে দিব, তার কারণ আব্বু নামাজ পড়ে আসতে আসতে তো চাটা ঠান্ডা হয়ে যাবে। নামাজ পড়ে এসে তারপরে মুড়ি মাখানি খায়, তারপরে হচ্ছে চা খায়। দেখেন চা হয়ে গেছে। এবার চুলাটা অফ করে আমি ফ্লাক্সে ঢেলে রেখে দেব, তখন সবাই একসাথে চা আমরা খাবো। এই তো দেখেন ফ্লাক্সে এখন চা রেখে দিচ্ছি। আর চা পাতাগুলো কিন্তু ফেলে দেব না, গাছে দেওয়ার জন্য ভালোভাবে ধুয়ে রেখে দিব। আর ফ্লাক্স থেকে কিছুক্ষণ পরে চা নিয়ে খেলে চায়ের স্বাদটা মনে হয় আরও দ্বিগুণ বেড়ে যায়। মানে আমার কাছে মনে হয় যে ফ্লাক্সে চা রাখলে চাটা খেতে আরও বেশি ভালো লাগে। এই তো এখন মুড়ি মাখানোর জন্য একটা বাটিতে পেঁয়াজ কুচি আর সাথে লবণ দিয়ে ভালো করে একটু ডলে মেখে নিচ্ছি। এরপরে কাঁচামরিচগুলো দিয়ে দিব, কারণ কাঁচামরিচগুলো পেঁয়াজের সাথে দিলে ওই যে ডলে মেখে নেওয়ার সময় হাতটা জ্বলে আর কি। এখন ওই রেখে দেওয়া পেঁয়াজি আর বেগুনিগুলো এভাবে ভেঙে নিব একটা একটা করে।
এই তো দেখেন আমার একটা একটা করে সবগুলো ভেঙে নেওয়া হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে সরিষার তেল দিব, বেশি দিব না, তার কারণ এই বেগুনি পেঁয়াজ এগুলো তো অলরেডি তেল দিয়ে ভাজা হয়, তাই সামান্য পরিমাণে দিব। এই তেল দেওয়ার পরে সবগুলো একসাথে মাখিয়ে নিব। এরপরে কুচি করে রাখা টমেটো দিয়ে আরেকবার ভালো করে মাখিয়ে নিব। এরপরে মুড়ি দিয়ে দিব, যে যতটা খাবে ঠিক সেই পরিমাণের মুড়ি দিব। মুড়ি দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ওপর থেকে সবার শেষে ওই ছোলাগুলো দিয়ে দিব। ছোলা দিয়ে দেওয়া হয়ে গেলে এরপরে দেখেন কতটা বেড়ে গেছে, তাই না? আসলে মুড়ি মাখানিতে মুড়ির থেকে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এবং ছোলার পরিমাণটা বেশি থাকলে মনে হয় খেতে বেশি ভালো লাগে। মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এবার বাটিতে বাটিতে করে দিয়ে দিব। এই যে আমি অল্প করে নিয়েছি, আমি বেশি খাই না এগুলো, এই জন্য ছোট বাটিতে আমি নিয়েছি। আর সাথে দুই পিস শসা। মুড়ি খাওয়া হয়ে গেলে তখন যে চা বানিয়ে রেখেছিলাম সে এক কাপ পরিমাণ চা নিয়ে খাবো। কে কে আমাদের মতন এভাবে মুড়ি মাখাতে পছন্দ করেন? ট্রাস্ট মি, এভাবে মুড়ি মাখালে কিন্তু সত্যি খেতে অনেক মজা লাগে। এই মুড়ি মাখানিটা আমার আম্মু খুব দারুণভাবে বানায়, কিন্তু আজকে আমি বানাইছি। এই তো চা নিয়ে চলে আসলাম। দুধ চায়ে আমি চিনি কিছুটা বেশি খেতে পছন্দ করি, সেজন্য বেশি চিনি দিয়ে এনেছি আমি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।